কৃষ্ণ নামেই রয়েছে রহস্য। কর্ষেতি ভক্তানাং দুঃখং পাপম মনোবেতি কৃষ্ণ। যিনি ভক্তদের দুঃখ পাপ আকর্ষণ করেন তিনি কৃষ্ণ। রসিক ভক্তকবি বিল্বমঙ্গল ঠাকুর এহেন কৃষ্ণকে মহান চোরের আখ্যা দিয়ে লিখে ফেললেন চমকপ্রদ চৌরাষ্টকম। চৌরাগ্রগণ্যাম পুরুষং নমামি ব্রজে প্রসিদ্ধম নবনীত চোরম গোপাঙ্গনানম চ দুকূলচোরম অনেক জন্মার জিত পাপচোরম চোরাগ্রগণ্যাম পুরুষং নমামি। চোরেদের শিরোমণিকে আমি নমস্কার করি। ব্রজের সেই প্রসিদ্ধ নবনীত চোর, যিনি গোপাঙ্গনাদের বসন চুরি করেছেন, তিনি আবার ভক্তদের অশেষ জন্মার্জিত পাপ চুরি করেন। আবার বলছেন, শ্রীরাধিকায় হৃদয়স্য চৌরম নবাম্বুদ শ্যামলকান্তি চৌরম পদাশ্রিতানম চ সমস্ত চৌরম চোরাগ্রগণ্যাম পুরুষং নমামি। যিনি রাধিকার হৃদয় চুরি করেছেন, আবার নবজলধর মেঘের সেই শ্যামল কান্তিও চুরি করেছেন, আর শরণাগত ভক্তদের সর্বস্ব হরণ করেন, সেই চোরেদের শিরোমণিকে আমি প্রণাম জানাই। রসিক কবি আরও 6টি শ্লোকে লিখেছেন এই মহান চোরের মনোমুগ্ধকর কাহিনী। এবারে আসি শিশুকৃষ্ণের প্রসঙ্গে। মহারাজ নন্দের আলয় যেন আলোয় পরিপূর্ণ। আবির্ভাব হয়েছে সেই balgopal শিশুকৃষ্ণের। ইতিপূর্বে অতি গোপনে যমুনা পেরিয়ে বসুদেব গোপালকে নিয়ে এসেছেন নিশ্চিন্ত আশ্রয়ে গোকুলে ভ্রাতা নন্দরাজের বাসভবনে। শিশুকে দেখতে নন্দগৃহে ভিড় পড়েই চলেছে। সেই দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগৎগুরুম।
দেবকীর পরমানন্দদায়ক পুত্রের দিক থেকে যেন চোখ ফেরানো যাচ্ছে না। তার অধর মধুর, বদন মধুর, নয়ন মধুর, হাসিটিও মধুর, বসন হস্ত পদ সবই মধুর। এক অব্যক্ত আনন্দানুভূতি নিয়ে ব্রজবাসীরা গৃহে ফিরছেন। কথায় আছে, নন্দের আলয়ে কৃষ্ণ দিনে দিনে বাড়ে, সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে দুষ্টুমি। gopal হয়ে উঠেছে তারই হাতে গড়া চোরেদের দলের সর্দার। অগ্রে অগ্রজ বলরাম, পরে পরনে পীতাম্বর, হাতে বংশী ও মস্তকে ময়ূর পুচ্ছধারী gopal. সুদাম মধুমঙ্গল সহ অসংখ্য শিশু সখা, কিছু মধ্যবয়সী লোক, সবশেষে হনুমানের দল চলেছে মাখনের সন্ধানে। নন্দরাজার গৃহে তো পর্যাপ্ত দধি দুগ্ধ মাখন, কিন্তু তাকে যে চুরি করে খেতে হবে। এর পেছনে রয়েছে পরম তত্ত্ব। না, তত্ত্বের মধ্যে গিয়ে বাৎসল্য রসের অনুভূতি খোয়াতে চায় না। অতি সন্তর্পণে পা টিপে টিপে কোনো ব্রজবাসী গৃহে প্রবেশ, এরপর বলশালী কোনো সঙ্গীর কাঁধে চেপে কাঠনিশে ঝোলানো হাঁড়িগুলি থেকে চলে দধি দুগ্ধ মাখন খাওয়া ও সঙ্গীদের খাওয়ানো। লুকিয়ে এই দৃশ্য দেখতে দেখতে কোনো কোনো গোপী কানায়ার প্রেমে আনন্দে আত্মহারা হয়ে পড়ছেন। যশোদার কাছে জমা হচ্ছে ভুরি ভুরি অভিযোগ, কিন্তু তাতে যেন তেমন ধার নেই। দুধ দই মাখনকে অবলম্বন করেই তো তাদের জীবন জীবিকা। কিন্তু অবাক হওয়ার মতো ব্যাপার, গোপীদের কেউ কেউ প্রতীক্ষায় রত, কখন কানায় আসবে তাদের বাড়িতে চুরি করতে। গোপালের উপস্থিতি যেন চারিপাশে আনন্দের স্রোত বয়ে আনে, যে আনন্দে বিষয়ের ক্ষতি যেন তুচ্ছ হয়ে যায়। ব্রজ পরিক্রমায় সাধুদের আহারের প্রসঙ্গে পরমারাধ্য গুরুদেব শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামী বলছেন, পরিক্রমার সময় গ্রামে গ্রামে ব্রজমায়েরা দধি দুগ্ধাদি ভারে ভারে একখানা ঘরে সাজিয়ে রাখেন, পরে অন্য ঘরে চুপ করে বসে থাকেন। সাধুরা গিয়ে এ ঘর ও ঘর করে দধি দুগ্ধ খুঁজে বার করেন। সেই সময় ব্রজমাইরা কৃত্রিম ক্রোধ প্রকাশ করতে হাতে ঠ্যাঙ্গা নিয়ে তাড়া করে থাকেন। সাধুরা দধি দুগ্ধাদি লুটপাট করে হাঁড়ি পাতিল ভেঙে দৌড় মারেন, তাতেই ব্রজমাইদের আনন্দ।
বাৎসল্য প্রেমের এ এক অভিনব আনন্দানুভূতি যুগ যুগ ধরে চলে কানাইকে কাছে পাওয়ার প্রবল আর্তি। ছোটবেলায় একটা গল্প প্রায়শই শুনতাম। দেবর্ষি নারদের ধারণা তিনিই সবার সেরা বিষ্ণু ভক্ত। সর্বজ্ঞ নারায়ণ দেবর্ষির এই ভ্রম দূর করতে ভয়ঙ্কর শিরোপীড়ায় আক্রান্ত হওয়ার ভান করলেন। নারদ ব্যস্ত হয়ে উঠতেই নারায়ণ বলে উঠলেন, একমাত্র ভক্তের পদধূলি নিজ মস্তকে ধারণ করলেই ব্যথার উপশম হবে। নারদ মহাপাপের ভয়ে পদধূলি দিতে চাইলেন না। এদিক ওদিক খুঁজেও নারদ ভক্তের পদধূলি সংগ্রহ করতে পারলেন না। সবারই সেই মহাপাপের ভয়। এবারে নারায়ণ নারদকে brindaban এ পাঠালেন। brindaban এ পৌঁছাতেই গোপীরা ব্যাকুল হয়ে নারদের কাছে তাদের কানাইয়ার খবর জানতে চাইলে নারদ সমস্ত ঘটনা ব্যক্ত করলেন। গোপীরা স্বেচ্ছায় পদধূলি দিলেন। নারদ মহাপাপের কথা বলতেই গোপীরা একযোগে বলে উঠলেন, আমাদের যা হবে হোক, কিন্তু আমাদের কানাইয়া তো ভালো হয়ে উঠবে। এটি হচ্ছে নিষ্কাম অমলা প্রেম, যে প্রেমে ভগবানও বাধা পড়ে যান। এবারে ফিরে আসি পূর্ব প্রসঙ্গে। কানাইয়ার দর্শন পর্শনে আনন্দেই দিন কাটছিল ব্রজবাসীদের। কিন্তু অত্যাচারী কংসের শিশুবধের পরোয়ানা নিয়ে শান্তিরা ছুটল ব্রজবাসীদের ঘরে ঘরে। তাই লালার দুশ্চিন্তায় নন্দরাজা গোকুল ছেড়ে সপরিবারে চলে এলেন তাদের পৈতৃক বাসস্থান নন্দীশ্বর পাহাড়ের কোলে, যেটি এখন নন্দগাঁও বলে পরিচিত। পাশের গ্রামটি বারসানা, শ্রীরাধার জন্মস্থান। নন্দগাঁও নিশ্চিন্ত বাস হল না নন্দ পরিবারের। একের পর এক মায়াবী অসুরদের বিভীষিকাময় আক্রমণ চলল। অসুর নিধনে গোপালের মধ্যে অসামান্য দৈবীর প্রকাশ দেখে বিস্মিত গোপীবৃন্দ। একবার গোকুলে মাটি দিয়ে ঘর বানানোর খেলায় পরাস্ত গোপালের ক্রোধ হল মাটির ওপর। শাস্তি দিতে মৃত্তিকা ভক্ষণ। উদ্বেগে ছুটে এসে যশোদা গোপালের মুখগহ্বর দেখতে চাইলেন। তখনই গোপাল মা যশোদাকে মুখাভ্যন্তরে দেখালেন ব্রহ্মাণ্ডের আভাস।
বুঝিয়ে দিলেন নিজের বিভুত্ব। গোপালের মধ্যে এত কিছু দেখার পরেও যশোদা ও ব্রজবাসীদের গোপালের সুরক্ষা নিয়ে আতঙ্ক রয়েই গেল। এটিই বাৎসল্য। কানাইকে স্বাবলম্বীটা ভাবাটা তাদের কাছে সম্ভব নয়। ওদিকে মথুরায় কংসের কারাগারে বন্দী দেবকী ও বাসুদেব কি একইভাবে আতঙ্কগ্রস্ত? না, সেটিও সঠিকভাবে বলা যাবে না, কারণ সদ্যজাত শিশু অবস্থায় গোপাল মাতা পিতার আতঙ্ক নিরসনে দর্শন দিয়েছিলেন স্বস্বরূপে, শঙ্খ চক্র গদা পদ্মধারী নারায়ণ মূর্তিতে। জানিয়েছিলেন পূর্বজন্মে তাদের কঠিন তপস্যার প্রদত্ত প্রতিশ্রুতি অনুসারে ধর্ম রক্ষার্থে তাদেরই সন্তান হয়ে তার অবতরণ। এবারে আসি গোপাল পূর্বতাপনীয় উপনিষদের সেই অনন্য সাধারণ কৃষ্ণ স্তুতি প্রসঙ্গে, যেখানে প্রথম শ্লোকেই বলা হয়েছে কৃষির ভুবাচক শব্দ নশ্চ নিবৃত্তিবাচক তয়ৈরক্যং পরম ব্রহ্ম কৃষ্ণ ইত্যাভিধীয়তে। এখানে কৃষ অংশটি ভূমি, অর্থাৎ সর্বাধারত্বের বাচক, এবং ন শব্দটি আনন্দ বা ব্রহ্মবাচক। দুয়ের সম্মিলনে পরম ব্রহ্মকৃষ্ণ। এই স্তুতিটিতে কৃষ্ণকে উদ্দেশ্য করে অসাধারণ কয়েকটি শব্দ উচ্চারিত হয়েছে, যেমন বর্হা পীরাভিরামায়, ময়ূরের পালকে সজ্জিত মুকুটে আনন্দ প্রদায়ক, রামায়া কুণ্ঠ মেধসে, অর্থাৎ আনন্দ প্রদায়ক নিত্য জ্ঞান স্বরূপ, রমামান হংসায়, লক্ষ্মীর চিত্ত সরোবরের হংসস্বরূপ, বল্লভী নয়নাম ভজমালিনে, গোপীগণের নয়নরূপ পদ্মের মালা পরিহিত। শেষ তিনটি শ্লোকে রয়েছে ভক্তের কাতর প্রার্থনা, হে প্রভু, আধি ব্যাধিরূপ সর্পের দ্বারা দংশিত ও সংসার সাগরে মগ্ন আমাকে উদ্ধার করো। ওম কৃষির্ভুবাচকঃ শব্দ নশ্চ নিবৃত্তিবাচকঃ তৈরেক্যং পরম ব্রহ্ম কৃষ্ণ ইত্যাভিধীয়তে।
সচ্চিদানন্দরূপায় কৃষ্ণায় ক্লিষ্টকারিণে নমো বেদান্তবেদ্যায় গুরবে বুদ্ধিসাক্ষিণে নমো বিশ্বরূপায় বিশ্বস্থিত্যান্তহেতবে বিশ্বেশ্বরায় বিশ্বায় গোবিন্দায় নমো নমঃ। নমো বিজ্ঞানরূপায় পরমানন্দরূপিণে কৃষ্ণায় গোপীনাথায় গোবিন্দায় নমো নমঃ। নমঃ কমলনেত্রায় নমঃ কমলমালিনে নমঃ কমলনাভায় কমলাপতয়ে নমঃ। বর্হাপিরাভিরামায় রামায়াকুণ্ঠমেধসে রমামানহংসায় গোবিন্দায় নমো নমঃ। কংসবংশবিনাশায় কেশিচানুরঘাতিনে বৃষভধ্বজবন্দায় পার্থসারথয়ে নমঃ। বেণুবাদনশীলায় গোপালাহিমর্দিনে কালিন্দিকূললোলায় লোলকুণ্ডলধারিণে বল্লভীনয়নাं ভজ মালিনে নিত্যশালিনে নমঃ প্রণতপালায় শ্রীকৃষ্ণায় নমো নমঃ। নমঃ পাপপ্রণাশায় গোবর্ধনোধরায় চ পুতনাজীবিতান্তায় তৃণাবর্তসুহারিণে নিষ্কলায় বিমোহায় শুদ্ধায় শুদ্ধবৈরিণে অদ্বিতীয়ায় মহতে শ্রীকৃষ্ণায় নমো নমঃ। প্রসীদ পরমানন্দ প্রসীদ পরমেশ্বর আধিব্যাধিভুজঙ্গেন দষ্টং মামুদ্ধরো প্রভু। শ্রীকৃষ্ণ রুক্মিণীকান্ত গোপীজনো মনোহরো সংসার সাগরে মগ্নং মামুদ্ধরো জগদ্গুরু। কেশব ক্লেশহরণ নারায়ণ জনার্দন গোবিন্দ পরমানন্দ মাম সমুদ্ধর মাধব। গোবিন্দ পরমানন্দ মাম সমুদ্ধর মাধব।